যখন ইরাকের মধ্যে প্রখ্যাত আলেমে দ্বীন যখন প্রসিদ্ধ, যখন তিনি সমাজে শত শত লক্ষ কোটি মানুষ জনতার সামনে লেকচার দিচ্ছেন, হঠাৎ করে এক বুড়িমা স্টেজে উঠে বলছে, তুমি মালিক বিন দিনার না? বললে, হ্যাঁ বুড়িমা, আমি তো মালিক বিন দিনার। আমি তোমাকে দেখেছি দশ বছর আগে তোমাকে মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতে, আজকে তুমি এত বড় আলেমে দ্বীন কি করে হলে? আজকে গোটা জনতার সামনে তোমাকে খোলাসা করতে হবে। তখন মালিক পবিত্র জুমার প্রাণ প্রিয় মুসল্লিন কেরাম, সামনে বসে থাকা আমার মুরব্বিন ইজাম ও আমার ছোট্ট সোনামণি, অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরুতেই আমরা কৃতজ্ঞতা আদায় করছি সে রব্বুল আলামিনের শাহী দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে আশরাফুল মখলুকাত করে এই পৃথিবীর বুকে নাজ নিয়ামতে ভরপুর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তাই হৃদয় নিংড়ানো সকল আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে উচ্চস্বরে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, করি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে সৃষ্টির শ্রেষ্ঠ পয়গম্বর সৈয়দুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুজনবিন উসওয়াতুন হাসানা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে আমরা লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। আজকের এই জুমার আলোকে আমরা দুনিয়ার দুইটি মূল্যবান সম্পদ নিয়ে আলোচনা করব। সেই দুইটি অমূল্য সম্পদ, অতি মূল্যবান সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ইবাদত করার হুকুম দিয়েছেন, আহকাম শরিয়া পালন করার হুকুম দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে ওই কথাটিকে জড়িয়ে দিয়েছে যে তোমরা এই মূল্যবান দুইটি সম্পদের কদর করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আয়াতে শিরকের জন্য হুমকি দিয়েছেন যে আমার সাথে কাউকে শিরিক করো না, তার সাথে সাথে সেই কথাটিকেও তুলে দিয়েছেন যে সেই মূল্যবান সম্পদের তোমরা কদর করো। আপনারা যদি আমার আলোচনা মন থেকে শ্রবণ করছেন তাহলে বুঝতে একটু চেষ্টা করলেই আপনার মনে একটা প্রশ্ন জাগবে, সেই মহামূল্যবান সম্পদ দুইটি কি? সেই মহামূল্যবান সম্পদ দুইটি হচ্ছে পিতা ও মাতা। পিতা মাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরা, পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা ইসরা তেইশ ও চব্বিশ নম্বর আয়াতে, সূরা পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে, পবিত্র কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা বানি সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা ও মাতার ব্যাপারে বিশেষ ডিটেলস আলোচনা করছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরা ইসরার তেইশ ও চব্বিশ নম্বর আয়াতে বলছেন, কদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া কদা রাব্বুকা, তোমরা আল্লাহর ইবাদত করো, ইল্লা ইয়্যা, একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করবে না। ওয়া কদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা বাবা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করবে, কোমল আচরণ করবে। ইবাদত মুত্তাহিদা তাওহীদের দাওয়াত দেওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা মায়ের ব্যাপারে বলে দিলেন। পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু, কোনো শিরক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সঙ্গে ভালো আচরণ করো। এরকম ভাবে যখনই আল্লাহর ব্যাপারে আলোচনা করেন তখনই আল্লাহ পিতামাতার ব্যাপারে বলে না। কি মজার ব্যাপার না যে আল্লাহ নিজের ব্যাপারে আলোচনা করছেন আর পিতামাতার ব্যাপারে বলে দিচ্ছেন। তাহলে পিতা মাতা দুনিয়ার বুকে আমাদের কাছে অত্যন্ত খুব মূল্যবান সম্পদ। যাদের পিতা মাতা দুনিয়ার বুক থেকে চলে গেছে তারাই বুঝবে যে কি বড় একটা বৃক্ষ ছায়া আমার মাথা থেকে চলে গেছে, কত বড় একটা পরামর্শদাতা আমার মাথার উপর থেকে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই পিতামাতা সম্পর্কে খুব সেন্সিটিভ ভাবে আলোচনা করছেন যে পিতামাতা এটা খুব সূক্ষ্ম বিষয়। কেন? হুমা জান্নাতুকা ওয়া নার, তারাই হচ্ছে তোমার জাহান্নাম আর তারাই হচ্ছে তোমার জান্নাত। সুবহানাল্লাহ। যদি পিতামাতা নারাজ থাকে তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত, আর যদি রাজি থাকে তুমি জান্নাতি। আর পিতা মাতা যদি তোমার উপরে রাজি না থাকে, তুমি কাবা শরীফের গিলাফ ধরেও কান্না করলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। মালিক বিন দিনারের নাম শুনেছেন কেউ? মালিক বিন দিনার, মালিক বিন দিনারের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ বিশেষ তাবিঈ উলামায়ে কেরামদের ইতিহাস পড়ার তৌফিক দান করুন। মালিক বিন দিনার ইরাকের প্রখ্যাত এবং বিশুদ্ধ একজন আলেমে দ্বীন, তিনি তাবিঈ যুগের আলেম ছিলেন একজন। তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে তার কিছু আলোচনা হয়েছে। মালিক বিন দিনার প্রাথমিক জীবনে কিন্তু সে অত বড় আলেম ছিলেন না, তিনি মাদক সেবনে তার একটি জীবনকে পার করেছেন। মালিক বিন দিনার একটা সময় যখন সে মাদক সেবনে পার করত, কি রমাদান, কি মুহররম, কি সফর, কি জিলহজ, ওর কাছে সমস্ত মাস সমান ছিল। লাইলাতুল কদরের রাতে তিনি মদের দোকানে গিয়ে মদ ক্রয় করছে। সেক্ষেত্রে যখন অনেক গভীর রাত্রি হয়ে গেল, বিক্রেতা বলছে আমি এত রাত্রে মদ বিক্রি করতে পারবো না, তুমি যদি মদ কিনতে হয় তোমাকে ডবল দাম দিতে হবে। সে অতিরিক্ত দাম দিয়ে মদ ক্রয় করে বাড়ি আনো। বাড়ি এসে দেখছে পবিত্র লাইলাতুল কদরের রাত, স্ত্রী নামাজ আদায় করছে, ছোট্ট ফুটফুটে একটি বাচ্চা বাড়িতে ছোটাছুটি করছে।
এরপরে সে তার মদের বোতলটা টেবিলের উপরে রেখে দিয়ে সে সোফার উপরে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর যেই বাচ্চা বাড়িতে ছুটাছুটি করছিল, ওই বাচ্চা হঠাৎ টেবিলে ধাক্কা মারে, ফলে মদের বোতলটা পড়ে মদ নষ্ট হয়ে যায়। ঘুম থেকে উঠে দেখে মদ পড়ে গেছে। এখন ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, তাকে কি মারা সম্ভব? হাজার হলেও নিজের কন্যা, সে আর মারলো না, সে শুয়ে পড়লো। ঘুরিয়ে পরবর্তী বছর যখন লাইলাতুল কদরের রাত এলো, তখন সেই লাইলাতুল কদরের রাতে আবার ঠিক অনুরূপভাবে সে মদের বোতল ক্রয় করে এনে টেবিলের উপরে রেখে শুয়ে পড়লো। কিছুক্ষণ পর উঠে সে মদটা পান করবে। কিন্তু এই দিনটা, এই রাতটা তার জন্য ব্যতিক্রম হয়ে গেল। একবার করে মদের বোতলের দিকে তাকায়, একবার করে আকাশের দিকে তাকায়, একবার করে মদের বোতলের দিকে তাকায় আর একবার করে আকাশের দিকে তাকায়। এবং কিছুক্ষণ পরে সে অজস্র চোখে অশ্রু বার করে কিছুক্ষণ পর সে ঘুমিয়ে পড়ল। তাজকিরাতুল আউলিয়া কিতাবে লিখছেন যে এই যে সে মদের বোতলে একবার করে তাকাচ্ছিল, উপরের দিকে তাকাচ্ছিল, হায় আফসোস, তার ওই ছোট্ট কন্যাকে মনে পড়ে গেছিল। কেন? যে পর আগের বছর যেই ছোট্ট কন্যা তার মদের বোতলটাকে টেবিল থেকে ফেলে দিয়েছিল, এই বছর তিন মাস হয়ে গেল, সেই ছোট্ট ফুটফুটে কন্যা আল্লাহর প্রিয় হয়ে গেছে, দুনিয়ার বুকে নেই, সে মারা গেছে। মালিক বিন দিনার অজস্র অশ্রুতে যখন সে ঘুমিয়ে পড়ল, ঘুমিয়ে যাওয়ার পর সে একটি স্বপ্ন দেখছে যে বিশাল আকারের সাপ আমাকে খুব ভয়ঙ্করভাবে তাড়া করছে, এবং কিছু দূর আমি যাওয়ার পর দেখছি একটি খুব বৃদ্ধ, খুব দুর্বল একটি মানুষ। তাকে আমি সাহায্যের জন্য যখন বললাম, সে বলল আমি তো অতি দুর্বল, আমি তো নিজেই সাহায্য পাওয়ার জন্য এসেছি, আর আমি তোমাকে কিভাবে সাহায্য করি? তবে তুমি ওই পাহাড়ের চূড়ায় চেপে যাও, হয়তো তুমি এই সাপের কাছ থেকে পরিত্রাণ পেতে পারো। যখন সে এই পাহাড়ের চূড়ায় উঠল, তখন দেখছে এই পাহাড়ের চূড়ায় অগ্নিকুণ্ড, বিশাল ভয়ঙ্কর অগ্নিকুণ্ড চলছে, আর সামনের দিক পেছন দিকে সাপ। এখন সে কোন দিকে যাবে? হঠাৎ করে সেই তার ছোট্ট ফুটফুটে বাচ্চা কন্যাটা ওখানে উপস্থিত হয়ে তার আব্বাকে ডান হাতে করে নিয়ে বাঁ হাতে সাপটাকে এক চড় মেরে দূরে সরিয়ে দিল। ভাই, কোনো গাল গল্প নয়, তাজকিরাতুল আউলিয়া কিতাবে লিখছেন মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মালিক বিন দিনারের কাহিনী। মালিক বিন দিনার নিজে বলছেন, কখন বলছেন কাহিনীটি? যখন ইরাকের মধ্যে প্রখ্যাত আলেমে দ্বীন যখন প্রসিদ্ধ, যখন তিনি সমাজে শত শত লক্ষ কোটি মানুষ জনতার সামনে লেকচার দিচ্ছেন, হঠাৎ করে এক বুড়িমা স্টেজে উঠে বলছে, তুমি মালিক বিন দিনার না? বললে হ্যাঁ বুড়িমা, আমি তো মালিক বিন দিনার। আমি তোমাকে দেখেছি দশ বছর আগে তোমাকে মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতে, আজকে তুমি এত বড় আলেমে দ্বীন কি করে হলে? আজকে গোটা জনতার সামনে তোমাকে খোলাসা করতে হবে। তখন মালিক বিন দিনার বলল, এতদিন যাবৎ আমি আমার যে হিস্ট্রিটা লুকিয়ে রেখেছি সেটা হচ্ছে এটা। সে সম্পূর্ণ ইতিহাস খুলে বলল। এরপরে আমার ছোট্ট ফুটফুটে কন্যা আমাকে পরামর্শ দিচ্ছে, বাবা যে ছোট্ট যে অতি দুর্বল বৃদ্ধাকে তুমি দেখেছিলে, এটা হচ্ছে তোমার সাপ তোমাকে তাড়া করেছে, এটা হচ্ছে নফস। যে বড় সাপ জাহান্নামের দিকে তাড়া করেছে, এটা হচ্ছে তোমার নফস। কেন নফসকে তুমি এত খাওয়িয়েছো, এত খাওয়িয়েছো যে নফস আজকে বিশাল আকারের সাপ রূপে তোমাকে আজকে তাড়া করছে। আর যে বৃদ্ধাকে তুমি দেখেছো, যে বৃদ্ধা দুর্বলকে তুমি দেখেছো, এটা হচ্ছে তোমার আমল, আজকে আমলকে তুমি কমিয়ে দিয়েছো। আর সুদ খেয়ে, ঘুষ খেয়ে, অন্যায় করে, অন্যায় কথা বলে, মিথ্যা কথা বলে মানুষের কাছে লুটপাট করে নিয়ে এসে আজকে যে পেটটাকে তুমি ভরেছো, নফসটাকে তুমি ভরেছো, সেটা হচ্ছে এই সাপ। এরপরে হঠাৎ তার ঘুমটা ভেঙে যায়। এরপর থেকে মালিক বিন দিনার প্রতিজ্ঞাবদ্ধ করলো যে আজ থেকে আজরাইল আসার আগ মুহূর্ত পর্যন্ত আমার প্রত্যেকটি নামাজ টাইম মোতাবেক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কবুলিয়ত দান করলেন যে তিনি ইরাকের সবথেকে বড় প্রখ্যাত আলেমে দ্বীন হলো এই মালিক।